এদিকে এলো, হ্যাঁ এদিকে এলো। খুবই সুন্দর। আসসালামু আলাইকুম, আমাদের সাথে তারেক আছে। আমাদের যে angle parking আছে আমাদের সামনে আন্তর্জাতিক মানের, সেই পার্কিংটি করার জন্য আসছে। হ্যাঁ সামনে আসো। পার্কিং হইতেছে হ্যাঁ, পার্ক ঘুরে লেগেছে হ্যানতে সুন্দর মতো, গুড, কোনো পেন নাই। আমরা আস্তে আস্তে ঢুকবো। হ্যাঁ এই যে ব্রেক করো এবার, এবার কোন দিকে কম বেশি দেখে লো, আর একটু ভিতরে ঢুকা, ভিতরে ঢুকায় ঠিক করে লইবা গাড়ি। নিজেটা নিজে করবা, দারুণভাবে করবা। ডাইনে কাটো, ডাইনে হাত কোন দিকে, ব্রেক। এবার মাপটা লো, মাপটা মাপটা এক ইঞ্চি এক ইঞ্চি, যেহেতু এটা angle parking, পিছনে এক ইঞ্চির বেশি জায়গা রাখবা না। গুড, হ্যান্ড ব্রেক টানো, টাইনে নামো, নামে দাও। angle parking এর সময় মার্গারেতে এক ইঞ্চি জায়গা রাখবা, এর বেশি জায়গা রাখবা না। দেখছো এই যে কত সুন্দর হয়েছে। হ্যাঁ একশো একশো হয়েছে না, এটাই তো কইতেছি। হ্যাঁ কত সুন্দর হয়েছে, এখন পারে, কিন্তু ওই যে অলসতা যে দিকটা আছে, এটা তো গাড়ি, এনে তো অলসতা করার কোনো সুযোগই নেই, বিন্দু পরিমাণ কোনো সুযোগ নেই কেউ। সুন্দর, অনেক ঢুকছে কেমনে, কত সুন্দর হয়েছে দেখছো। এমন নিজে নিজে করতে হইব। বাড়ি আনা, এটা তো অনেক সুন্দর, অনেক সুন্দর। এদিকে এলো, হ্যাঁ এদিকে এলো। খুবই সুন্দর। শেষ।